রাস্তাটা হলো সুগন্ধা সি বিচের রাস্তা। যারা cox's Bazar আসেন তারা তো চেনেন। আমরা সমুদ্রের পাড়ে যাচ্ছি, গোসল করব, ঝাপাঝাপি করব। এখানে একটা চমৎকার একটা গেট হলে ভালো হতো। এটা সুগন্ধা সি বিচ লেখা থাকতো, চমৎকার লাইটিং। এটা ট্যুরিস্টদের একটা আকর্ষণ করে। বিশ্বের সব দেশেই এগুলো রয়েছে এরকম সুন্দর সুন্দর গেট। আর ঢুকতেই এরকম দোকান পাবেন, স্যান্ডেলের দোকান, জামা কাপড়ের দোকানও পাবেন, দামাদামি করে কিনবেন। এপাশে রয়েছে সানগ্লাস, যারা বাট পাট শার্ট নিয়ে ছবি তুলেন তারা কিনতে পারেন। বাচ্চাদের খেলনার দোকান, আর দেশীয় ফল বিক্রি করছে এখানে দশ টাকা বিশ টাকা করে। আর চমৎকার বাতাস, ঠান্ডা বাতাস, খুব ভালো লাগছে। যে ফ্ল্যাগ উঠছে দেখতে পাচ্ছেন। আর একটা অফ সিজনে এলাম ঘুরতে, আশেপাশে পরিবেশ সৌন্দর্য যা যতটুকু পারি ধরা পড়ে চোখে এবং ক্যামেরাতে ব্লগে আপনাদের দেখাবো। আমি রয়েছি cox's Bazar, সবাইকে জানাই শুভেচ্ছা। এগুলো রেস্কিউ টিম, যারা সাগরে পড়ে যায়, পানিতে পড়ে যায়, তাদের উদ্ধার করে নিয়ে আসে। রেস্কিউ টিম তারা ওয়াশ করছে, বসে বসে তারা দেখছে। আর এটা পিছনের সাইড, ছাতাগুলো বাতাসে দুলছে, খুব ভালো লাগছে। চারিদিকে ডাস্টবিন, ময়লা ফেলার ঝুড়ি রয়েছে। তারপর আমরা ময়লা সাগরে ফেলছি, যেগুলো সমুদ্রে চলে গেলে সমুদ্রের মাছের জন্য, সামুদ্রিক মাছের জন্য ক্ষতি হয়। আমরা বাইরে ময়লা ফেলছি, তাও ডাস্টবিন ফেলছি না। যারা সন্ধ্যার পরে এই ঝাউবনের পাশে কেউ আসবেন না, এখানে ছিনতাই হয়, টাকা নিয়ে যায়, মানিব্যাগ নিয়ে যায়, আপনাকে নিঃস্ব করে দিবে। সন্ধ্যার দিকে না, সেটাই বেটার। এখানে পরিবেশটা ভালো না, এখানে ছিনতাই হয়। এই ঝাউবনে সন্ধ্যার দিকে কেউ আসবেন না। আর পাশে রয়েছে সমুদ্র আর ঝাউবন, খুবই সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা বাতাস। এই cox's Bazar-এ সময় পেলে এসে ঘুরে যাবেন। বিশ্বের লংগেস্ট সি বিচ সারা বিশ্বে এবং ওয়ার্ল্ডে আমাদের সমুদ্র সৈকতটা বিশাল বড়। এটা যেভাবে হওয়ার কথা ছিল, চারদিকে সৌন্দর্য, লাইটিং, পরিবেশ, এটা ঘোড়া দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাজানো হয়েছে। ঘোড়াতে উঠতে পারবেন, দামাদামি করে উঠবেন। সারা বিশ্বের সমুদ্র সৈকত যেরকম সুন্দর লাইটিং, দেখতে একটা আকর্ষণীয় লাগে, ভালো লাগে, সেরকম এখনো হয়নি আমাদের। যারা ফুটবল খেলে না তারা কিন্তু cox's Bazar-এ এসে অবশ্যই ফুটবল খেলে। চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছেন, গোসল করছে। আর একজন ভাই কলা বিক্রি করছে হেঁটে হেঁটে ডেকে ডেকে, আর এক এক একজন এক একভাবে ছবি তুলছে, স্টাইল নিয়ে, পোস্ট নিয়ে, ফ্যামিলি নিয়ে, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে, বন্ধু বান্ধব ঘুরতে আসছে এই কক্সবাজারের অফ সিজনে। আমরাও বৃষ্টি মাথায় নিয়ে ঘুরতে এলাম এবং আমার ব্লগে আপনাদের দেখাচ্ছি এর পরিবেশ। কেউ কাঁধে উঠে লাফ দিবেন না, দেখছেন তো, লাফ দিলেও আপনার মাজা ভাঙতে পারে, হাত ভেঙে যেতে পারে। ঘুরতে এসে আপনার কান্নায় পরিণত না হয়। আর কলা খেয়ে আমরা কলার শুখা আমরা কিন্তু সমুদ্রেই ফেলছি। আসলে এগুলো আমাদের চিন্তা ভাবনা, মনে পরিবর্তন আসার দরকার। এগুলো আমাদেরই সম্পদ, ট্যুরিস্ট পয়েন্টগুলো আমাদেরই সুন্দর করে রাখতে হবে। আর যে বাইক দেখতে পাচ্ছেন, ওয়াটার বাইক, এগুলো উঠতে পারেন। এক একজন চার পাঁচশো করে নিচে দাম আমাদের, যেহেতু অফ সিজনে বিশ্বের সবচেয়ে থেকে সুন্দর একটি দৃশ্য আমি ক্যামেরা বন্দি করলাম। কাজের ফাঁকে ফাঁকে একজন মা তার ছেলেকে খাবার খাইয়ে দিচ্ছে, এর থেকে সুন্দর দৃশ্য আর হতেই পারে না। আর দেখতে পাচ্ছেন এই ঘোড়া, এই ঘোড়াগুলো একজন বাবা তার মেয়েকে ঘোড়ায় চড়ছে, ঘোরাচ্ছে। এই যে বাইকগুলো সুগন্ধা থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত চার পাঁচশো টাকা নেয়, এগুলোতে উঠতে পারেন, আনন্দ করতে পারেন বাচ্চাদের নিয়ে। খুবই সাবধানে এবং সেফটি সবার আগে। আপনি যে ছোটো করে কক্সবাজার সমুদ্র সৈকত আপনাদের দেখাচ্ছি, সবাই বসে রেস্ট করছে, আড্ডা মারছে ফ্যামিলি নিয়ে, ভাই বোনদের নিয়ে। আর ছোটো করে আপনাদের কক্সবাজারটা দেখালাম আমার এই ব্লগে। সবাই ভালো থাকবেন আর সাপোর্ট করবেন।